Ssc gd 2024 সালে তোমরা যারা এক্সাম দিচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিওটি পিএমটি এবং পিইটিতে কীরকম কাট আপ যাবে 2024 সালে সেই বিষয় নিয়ে। এছাড়াও Ssc gd সম্বন্ধে অনেক তথ্য তোমরা এই ভিডিওতে পাবে। তো কাট অফ কীভাবে তৈরি হয় সেটা একটু ধারণা দিয়ে নিই আমরা এখানে। ভ্যাকেন্সি এবং অ্যাপ্লাই রেশিও প্রথম অপশান যেটা আমি রেখেছি, প্রথম পয়েন্ট। তো ভ্যাকেন্সি কতগুলো আছে এবং তার এগেনস্টে কত অ্যাপ্লাই হয়েছে সেটা, এবং 2 নম্বর পয়েন্ট এক্সাম পেপার কীরকম হচ্ছে, ইজি মডারেট কি হাই। এরপরে 3 নম্বর যেটা থাকছে সেটা হলো কত শতাংশ ক্যান্ডিডেটকে পাস করানো হবে অ্যাজ পার অফিসিয়াল নোটিফিকেশন। এখানে ভ্যাকেন্সি যেটা আছে তোমরা জানোই, অ্যাপ্লাই কত হয়েছে তোমরা জানো। এক্সাম পেপার যেটা আছে সেই সম্বন্ধে আমি বলে নিই। এখানে এক্সাম পেপার কিন্তু এবার একদম ইজি টু মডারেট আছে, কিছু কোশ্চেন মডারেট আছে এবং বেশিরভাগ কোশ্চেনই কিন্তু 80% কোশ্চেন কিন্তু এখানে ইজি আসছে এবং এক্সাম শেষ পর্যন্তই কিন্তু এরকম কোশ্চেনই থাকবে। এরপরে যেটা কত শতাংশ ক্যান্ডিডেটকে পাস করানো হবে অ্যাজ পার অফিসিয়াল নোটিফিকেশান 8 গুণ প্রার্থীকে কিন্তু এখানে পাস করানো হয় রানিংয়ের জন্য, পিএমটি পিইটির জন্য। তো যতগুলো ভ্যাকেন্সি আছে তার 8 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হবে। এরপরে এখানে বিগত বছরের কাট অফ আমাদের দেখতে হবে, তারপরে আমরা প্রেডিক্ট করব যে কত কাট অফ এবার যেতে পারে। এটা বিগত বছরের কাট অফ, এটা মেল ক্যান্ডিডেটদের, এটা তোমরা এই বক্সটা যেটা আছে এটা মেলদের জন্য এবং এটা যেটা আছে এটা ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এটা আগের বছর গিয়েছিল বর্ডার ডিস্ট্রিক্টের। তো বর্ডার ডিস্ট্রিক্ট কাট অফ লিখেছি, জেনারেল ডিস্ট্রিক্ট আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কীরকম কি কাট অফ গিয়েছিল না গিয়েছিল এবং অনেকে তোমরা জানোই, তো এটা আমি ডিসকাস করছি না। এরপরে স্লাইডে আমি চলে যাচ্ছি। নেক্সট স্লাইড যেটা আছে এটা যে এবারের পিএমটি এবং পিইটির জন্য কীরকম কাট অফ যেতে পারে বা কীরকম কাট অফ হতে পারে বর্ডার এরিয়ার জন্য, ওয়েস্ট বেঙ্গল বর্ডার এরিয়ার। তো ভ্যাকেন্সি যেটা আছে, ভ্যাকেন্সি আছে আমাদের এখানে 2030টা ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে। বর্ডার ডিস্ট্রিক্টে যেগুলো জেলা থাকে, যে পাশে এখানে উল্লেখ করা আছে, দেখো কী কী জেলা আছে বর্ডার ডিস্ট্রিক্টে, তোমরা এখান থেকে দেখে নাও। আর যেটা এবার কাট অফ যেতে পারে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। ইউআর যেটা আছে সেটা হলো 72 থেকে 75 যেতে পারে। এরপরে ওবিসি 55 থেকে 60, এসসি 60 থেকে 65, এসটি 62 থেকে 70, ইডব্লিউএস 50 থেকে 55। এটা কিন্তু এবার কাট অফ যেতে পারে বর্ডার ডিস্ট্রিক্টের মেল ক্যান্ডিডেট। এবং এরপরে আসবো যেটা, সেটা হলো ফিমেল ক্যান্ডিডেটদের। এখানে এবার এই স্লাইডটা হলো ফিমেল ক্যান্ডিডেটদের। তো ফিমেল ক্যান্ডিডেটদের এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা, প্রথমে রেখেছি 70 থেকে 78 ইউআর এবং ওবিসি 52 থেকে 60, এসসি 62 থেকে 70, এসটি 70 থেকে 75 এবং ইডব্লিউএস 52 থেকে 60। এরপরে স্লাইডে আমরা আসবো এখান থেকে যে এবার জেনারেল জেলাগুলোর কাট অফ কীরকম হতে পারে সেই নিয়ে আলোচনা করে নিই। তো জেনারেল যে ডিস্ট্রিক্টগুলো আছে পশ্চিমবঙ্গের, তো সেখানে টোটাল কিন্তু ভ্যাকেন্সি আছে অনলি 794, 794টা অনলি এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে। তো ভ্যাকেন্সি খুব কম, এই জন্যই জেনারেল ডিস্ট্রিক্ট যেটা আছে জেনারেল ডিস্ট্রিক্ট কাট অফ কিন্তু এবার একটু আগের বারের থেকে এরকম হয়ে যাবে। ধরে নাও আগের বার যেখানে জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ যদি 70 গিয়েছে, মানে যে কোনো ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্টের, সেখানে সেটার থেকে তোমরা ধরে নাও আরও মোটামুটি 20 নাম্বার বেশি তোমরা ধরে চলো, সেই হিসাবে কিন্তু কাট অফটা এবার পিএমটি পিইটি জেনারেল ডিস্ট্রিক্টের হবে। তো বর্ডার ডিস্ট্রিক্টে তোমরা দেখে নিলে এবং জেনারেল ডিস্ট্রিক্টের এরকম হতে চলেছে কাট অফ। এবং ফাইনাল কাট অফ কীরকম হবে, সেই ফাইনাল কাট অফটা কী যাবে সেটা কিন্তু বলা সম্ভব হবে তখনই যখন পিএমটি এবং পিইটির কাট অফ যখন অফিসিয়ালিভাবে দেবে, তারপরেই কিন্তু ফাইনাল কাট অফের কেউ প্রেডিক্ট করতে পারবে। আর যারা বলছে যে পিএমটি পিইটির কাট অফ চলে যাবে তোমাদের 80-85 এরকম চলে যাবে বর্ডার এরিয়ার, তো সেটা একদমই ভুল কথা, এত কাট অফ কখনোই যাবে না। এটা যেটা তোমাদেরকে বললাম এরকমই কাট অফ যেতে চলেছে পিএমটি এবং পিইটির জন্য। যাদের যাদের এরকম নাম্বার হচ্ছে, এর থেকে বেশি নাম্বার হচ্ছে, তারা অবশ্যই রানিং শুরু করে দাও। এরপর যদি ভ্যাকেন্সি বাড়ে তাহলে কাট অফ আরও কমে যেতে পারে। তো আমরা জানি না ভ্যাকেন্সি বাড়বে কি বাড়বে না, তোমাদের হাতে যেটা আছে সেটা অবশ্যই তোমরা করো।